কোনো পরিস্থিতিতেই নিজের অধিকার ছাড়বেন না। সেটা হতে পারে অর্থ, হতে পারে সম্পদ, হতে পারে আন্তরিকতা, ভালোবাসা কিংবা সম্মান। সবটা ইঞ্চি ইঞ্চি বুঝে নেবেন, ঠিক যতটা আপনার প্রাপ্য। হয়তো এই কথাটা শুনে অনেকেই আমাকে স্বার্থপর বলবেন, কিন্তু সত্যিটা কি জানেন? সত্যিটা হচ্ছে, আপনি যখন ছাড়বেন তখন সবাই মনে রাখবে, কিন্তু দুদিন যেতে না যেতেই যখন সবটা হজম হয়ে যাবে, তখন আপনার দিকে আঙুল তুলতে কেউ দুবারও ভাববে না। আর তখন শুরু হয় মানসিকভাবে নিঃস্ব হয়ে যাওয়ার মতন অমানবিক কষ্ট। দিন শেষে সবটা হারাতে হয় তখন। অনেক সময় কিন্তু আমরা চুপ থেকে মেনে নিয়ে ছাড় দিয়ে সম্পর্কের শান্তি কিংবা ভালোবাসা বাঁচাতে চাই। ভাবি, আমি না হয় একটু কমই থাকলাম, আমি না হয় ওদের কথাতেই মাথা ঝোঁকালাম। কিন্তু জানেন তো, এই না হয়গুলোই একসময় আমাদের অস্তিত্বকে মুছে দেয়, আমরা নিজেকেই হারিয়ে ফেলি।